আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা অষ্টম শ্রেণীতে পড়ছো তোমাদের জন্য আজকের এই ক্লাস আলোচনা করছি তোমাদের গণিত বিষয়ের পঞ্চম অভিজ্ঞতা জমির নকশায় ত্রিভুজ ও চতুর্ভুজের নতুন আরও একটি ক্লাসে। শিক্ষার্থীরা, গত ক্লাসে আমরা তোমাদের একশো ছয় পৃষ্ঠা এই যে দলগত কাজ এবং এখানে একটি একক কাজ রয়েছে, সেই একক কাজগুলো আমরা করেছিলাম। আজকে আমরা তোমাদের একশো সাত পৃষ্ঠার নানা রকম চতুর্ভুজ খুঁজি এখান থেকে মূলত শুরু করছি। জমির নকশা তৈরির ক্ষেত্রে কিংবা জমি পরিমাপের ক্ষেত্রে ত্রিভুজের পাশাপাশি চতুর্ভুজের ধারণা নানাভাবে সাহায্য করে। আমরা বিভিন্ন ধরনের চতুর্ভুজ সম্পর্কে পূর্ববর্তী শ্রেণীতে জেনেছি। নিচের চিত্রগুলো একটু লক্ষ্য করে দেখো, এখানে ক খ গ ঘ ঙ এভাবে এখানে কতগুলো চিত্র দেওয়া আছে। সো আমরা এইগুলো সবগুলো চতুর্ভুজ আমরা এখন এগুলোর স্পেসিফিক নাম সম্পর্কে একটু জানবো। এবং এখানে একটু দেখো, চিত্র পাঁচ দশমিক এক দুই বর্ণিত বিভিন্ন চতুর্ভুজকে ভালোভাবে পর্যবেক্ষণ করে ছক পাঁচ দশমিক পাঁচ পূরণ করো, অর্থাৎ আমাদের এই ছকটা ফিল আপ করতে হবে। তাহলে সেক্ষেত্রে আমরা এখন এই ছকটার ক্ষেত্রে যে আকৃতিগুলা ক খ গ ঘ ইত্যাদি রয়েছে সেগুলোর নামগুলো আমরা লিখব এবং পাশাপাশি সিদ্ধান্তের সাপেক্ষে আমরা যুক্তি দিব কেন আমরা এই ক চিত্রটাকে মনে করো বর্গ দিলাম, কেন সেটা বর্গ দিয়েছি বা আয়ত দিয়েছি, সেই ব্যাপারে আমাদেরকে যুক্তি উপস্থাপন করতে হবে। তাহলে আমরা তোমাদের জন্য আনসারটা এখানে রেডি করে রেখেছি। এই যে দেখো, সেক্ষেত্রে আমরা এই যে ক চিত্রটি দেখছি সেটা হচ্ছে একটি ট্রাপিজিয়াম। কেন কেন ট্রাপিজিয়াম সেটা একটু দেখো, কারণ এখানে এই যে দুইটা বাহু, এই দুইটা বাহু হচ্ছে সমান্তরাল আর বাকি এই দুইটা বাহু হচ্ছে অসমান্তরাল। তাই আমরা বলতে পারি এটি একটি ট্রাপিজিয়াম এবং এখানে দুইটা বিপরীত বাহু সমান্তরাল আর অপর যে বিপরীত বাহুগুলো রয়েছে সেগুলো কিন্তু স্যার সমান্তরাল নয়। তাহলে আমাদের প্রথম অংশটা ডান। একইভাবে আমরা খ নাম্বার যে চিত্রটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে একটা সামান্তরিক, কারণ এখানে স্যার বিপরীত বাহুগুলো পরস্পর সমান এবং সমান্তরাল। তাহলে আমরা সেটাও লিখে দিলাম যে স্যার ক নাম্বারটি হচ্ছে একটি সামান্তরিক, কারণ এখানে বিপরীত বাহুগুলো পরস্পর সমান এবং সমান্তরাল। একইভাবে আমরা এর পরবর্তী অংশের মধ্যে দেখো গ নাম্বার চিত্রটি আমরা দেখতে পাচ্ছি, এটি হচ্ছে একটি স্যার আয়ত, কারণ এখানে বিপরীত বাহুগুলো পরস্পর সমান এবং সমান্তরাল আর পাশাপাশি প্রত্যেকটা কোণ নব্বই ডিগ্রি। তাহলে দেখো এই গ নাম্বার এটা একটা আয়ত, কারণ এখানে বিপরীত বাহুগুলো সমান ও সমান্তরাল আর প্রত্যেকটা কোণ নব্বই ডিগ্রি। একইভাবে আমরা ঘ নাম্বার চিত্রটি স্যার এটি একটি বর্গ, কারণ এখানে প্রত্যেকটা বাহু সমান এবং প্রত্যেকটা কোণ নব্বই ডিগ্রি, তাই আমরা বলতে পারি এটা একটা বর্গ, প্রত্যেকটা বাহু সমান এবং সমান্তরাল, পাশাপাশি প্রত্যেকটা কোণই হচ্ছে নব্বই ডিগ্রি। এরপর আমরা ও নাম্বার যে চিত্রটি রয়েছে এটি হচ্ছে একটি স্যার আমরা দেখতে পাচ্ছি এটি একটি রম্বস, কারণ এখানে প্রত্যেকটা বাহু সমান এবং পাশাপাশি সমান্তরাল।
কিন্তু একটা কোনো সমকোণ নয়, তাই আমরা বললাম এটা একটা রম্বস। প্রত্যেকটা বাহু সমান ও সমান্তরাল, কিন্তু সন্নিহিত কোণগুলো অসমান, অর্থাৎ কোণগুলো কখনো নব্বই ডিগ্রি নয়, ইত্যাদি ইত্যাদি, অর্থাৎ বিপরীত কোণগুলো সমান। এভাবে আমরা যে চিত্রগুলো বা আকৃতিগুলো ছিল সেগুলোর আমরা নামকরণ করেছি। এবং এখানে আমরা নতুন আরেকটা আইটেম দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে ঘুড়ি। ঘুড়ির ক্ষেত্রে দেখো সাধারণত এই যে দুইটা বাহু, এই দুইটা বাহু হচ্ছে পরস্পর সমান এবং বাকি দুইটা বাহু পরস্পর সমান। তাহলে এখন আমরা এর পরবর্তী অংশের মধ্যে যাচ্ছি। আমরা তো এই চকটা ফিল আপ করে দিলাম। এখন তোমরা একটু দেখো, তোমরা নিশ্চয়ই লক্ষ্য করে থাকবে যে আমরা নতুন আমরা একটি নতুন চিত্র দেখলাম, চিত্রটির নাম হলো ঘুড়ি। এখন এই ঘুড়ি নিয়ে আমরা কিছু আলোচনা করব। তার আগে তোমাদেরকে বলে রাখছি শিক্ষার্থীরা, আমাদের একটি মের এক তারিখ থেকে সাইকেল টু অর্থাৎ অনলাইন পেড কোর্স চলমান হবে। অলরেডি সাইকেল ওয়ান আমরা ইতিমধ্যে শেষ করেছি, সাইকেল টু আমরা মের এক তারিখ থেকে শুরু করব। সেখানে আমরা গণিত এবং বিজ্ঞানটা পড়াবো। গণিত এবং বিজ্ঞানের কোন কোন অভিজ্ঞতাগুলো আমরা সেখানে পড়াবো এবং সাথে বার্ষিক সামষ্টিক সরি ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নকে টার্গেট করে আমরা কিভাবে প্রিপারেশন নিব সে সম্পর্কে বিস্তারিত জানার জন্য তোমরা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো, অথবা তোমরা চাইলে আমাদের আরফাত একাডেমির ফেসবুক পেজ এবং ফেসবুক গ্রুপ থেকে বিস্তারিত বিজ্ঞপ্তিটা জেনে নিতে পারো। আমরা আশা করছি সাইকেল ওয়ান থেকে সাইকেল টু বেশ ইনফরমেটিভ হবে। ইতিমধ্যে যারা সাইকেল ওয়ান কমপ্লিট করেছে তোমরা তাদের কাছ থেকে জিজ্ঞেস করতে পারো আমরা কিভাবে তাদেরকে সার্ভিস প্রোভাইড করেছি। আর শিক্ষার্থীরা তোমরা অবশ্যই আমাদের Arfat Academy এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশাপাশি এখানে একটু নিচে আসলে তোমরা আরফাত স্যার নামের একটা সেকেন্ড চ্যানেল দেখতে পাবে, সেই চ্যানেলটাও তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। আর তাছাড়া এখানে গণিত এবং বিজ্ঞানের সকল প্লেলিস্ট থেকে শুরু করে সকল ক্লাসগুলো এখানে দেওয়া আছে। তোমরা একটু কষ্ট করে ক্লাসগুলো করে অবশ্যই তোমাদের মতামতটা জানাবা, তোমাদের স্কুলের নামটা নামটা মেনশন করবা এবং কোন জায়গা থেকে ক্লাসগুলো করছো সেটাও আমাদেরকে জানিয়ে দিবা। আর পাশাপাশি আমাদের ফেসবুক পেজ রয়েছে, ফেসবুক পেজের সাথে যুক্ত থাকবা, এখানেও আমরা ক্লাসগুলো আপলোড করে থাকি। আর আমাদের ফেসবুক গ্রুপের মধ্যে যুক্ত থাকতে পারো এবং সবগুলো লিঙ্ক তুমি ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। এখানে সেই কাঙ্ক্ষিত পেইড কোর্সের বিজ্ঞপ্তিটি দেওয়া আছে এবং এখানে অসংখ্য স্টুডেন্টস দেখো তাদের প্রবলেমগুলো শেয়ার করেছে। তো তুমিও চাইলে তুমি নোটস এবং প্রবলেমগুলো শেয়ার করতে পারো। আমরা যতটুকু সম্ভব তোমাদেরকে হেল্প করার চেষ্টা করব। সো আমাদের অনলাইন পেড কোর্সের ক্লাস নাইনের ফিটা হচ্ছে পনেরোশো পঞ্চাশ আর ক্লাস এইটের ফিটা হচ্ছে বারোশো পঞ্চাশ এবং এটা এককালীন দিয়ে দিতে হবে। তাহলে সেক্ষেত্রে আমরা পরবর্তীতে যাচ্ছি। দেখো গুড়ির দুই জোড়া সন্নিহিত বাহু সমান, আবার গুড়ির দুই জোড়া সন্নিহিত বাহুর দৈর্ঘ্যগুলো অর্থাৎ চারটি বাহুর দৈর্ঘ্য সমান হলে আমরা তাকে বলবো রম্বস। দেখো এই গুড়িটার ক্ষেত্রে যদি সবগুলো বাহু সমান হইতো তখন আমরা সেটাকে রম্বস বলতাম, বাট এখানে দুই জোড়া দুই জোড়া পরস্পর সমান সমান। এরপর আমরা দেখো ফলে সকল রম্বসকে আমরা গুড়ি বলতেই পারি, যেহেতু প্রত্যেকটা রম্বস গুড়ি আকৃতির টাইপের, সো আমরা প্রত্যেকটা রম্বসকে গুড়ি বলতে পারি। একইভাবে অন্য আকৃতিগুলোর মধ্যেও কিছু সম্পর্ক আমরা খুঁজে বের করা সম্ভব। নিচের ছকের মধ্যে আমরা প্রশ্নগুলোর উত্তর দিয়ে যে সম্পর্কগুলো আমরা খুঁজে পাবো সে সম্পর্কে আমরা এই ছক পাঁচ দশমিক দুইয়ের মধ্যে আমরা প্রশ্নগুলোর সাথে সামঞ্জস্য রেখে উত্তরগুলো দিব।
তাহলে এখানে দেখো ফার্স্ট অফ অল বলেছে কি বৈশিষ্ট্যের কারণে চতুর্ভুজ ট্রাপিজিয়াম হবে। সাধারণত একটা চতুর্ভুজকে ট্রাপিজিয়াম করতে হলে কি কি বৈশিষ্ট্য লাগবে? দেখো সেক্ষেত্রে আমাদের আনসারটা হচ্ছে এভাবে যে যে কোনো দুটি বিপরীত বাহু যদি সমান্তরাল এবং অপর দুটি সমান্তরাল না হয় তাহলে সেক্ষেত্রে আমরা বলতে পারি চতুর্ভুজটা ট্রাপিজিয়াম হবে। আমি আবারও বলছি, যদি দুইটা বিপরীত বাহু সমান হয় এবং বাকি দুটা যদি সরি সমান্তরাল হয় এবং বাকি দুটা যদি সমান্তরাল না হয় তখন আমরা সেই চতুর্ভুজটাকে ট্রাপিজিয়াম বলতে পারি। একইভাবে আমাদের যেমন তোমরা যদি চিত্রটা একটু লক্ষ্য করে দেখো, আমরা প্রশ্নটা এখানে রেখে দিই কারণ আমাদের এই চক্রের সবগুলো প্রশ্ন আমাদের এখানে দেওয়া আছে। এই যে দেখো, এই যে এই চতুর্ভুজটার মধ্যে এই চতুর্ভুজটা কেন ট্রাপিজিয়াম হয়েছে, কারণ এখানে দুইটা বাহু সমান্তরাল হয়েছে আর এই যে এই দুইটা বাহু কিন্তু সমান্তরাল হয় নাই, সো আমরা সেজন্য বলতে পারি। তো আমরা এর পরের প্রেক্ষিতে দেখো সেক্ষেত্রে আমরা এগুলো একটু মুছে দিচ্ছি কারণ আমাদের এখন এগুলাতে কাজ রয়েছে। ওকে, ডান। এখন পরবর্তী প্রশ্ন হচ্ছে আমাদের কি বৈশিষ্ট্যের কারণে একটা ট্রাপিজিয়াম সামান্তরিক হবে? স্যার একটা ট্রাপিজিয়াম যদি সামান্তরিক হতে চাই তাহলে অবশ্যই তারকে বিপরীত বাহুগুলো পরস্পর সমান্তরাল এবং সমান এবং সমান্তরাল হতে হবে। যেমন এই দুইটা বাহু পরস্পর সমান এবং সমান্তরাল, একইভাবে এই দুইটা বাহু পরস্পর সমান এবং সমান্তরাল। তাহলে দেখো আমরা সেই আনসারটা এখানে দিয়েছি কিনা দেখো, বিপরীত বাহুগুলো পরস্পর সমান ও সমান্তরাল হলে তাহলে ওই ট্রাপিজিয়ামটিকে আমরা সামান্তরিক বলতে পারি। ওকে, একইভাবে আমরা এর পরবর্তী অংশের মধ্যে যাচ্ছি শিক্ষার্থীরা। আমরা মূলত এই চিত্রগুলোর সাথে সামঞ্জস্য রেখে আমরা আমাদের কাজটা করছি, তো আশা করছি তোমরা বুঝতে পারবে বলে বিশ্বাস। এখন আমাদের পরবর্তী যে প্রশ্ন সেটি হচ্ছে স্যার কি বৈশিষ্ট্যের কারণে একটা সামন্ত্রিককে আমরা আয়ত বলতে পারি? স্যার এখানে একটু লক্ষ্য করে দেখো, স্যার আমরা এই সামন্ত্রিকটাকে আয়ত বলতে পারি যদি তার প্রত্যেকটা কোণ নব্বই ডিগ্রি হয়, কারণ এখানে প্রত্যেকটা বিপরীত বাহুগুলো তো পরস্পর সমান সামন্ত্রিকের ক্ষেত্রে, তাহলে শুধুমাত্র নব্বই ডিগ্রি হলে প্রত্যেকটা কোণ আমরা বলতে পারি সামন্ত্রিকের প্রত্যেকটা কোণ যদি নব্বই ডিগ্রি হয় তাহলে আমরা সেটাকে আয়ত বলবো। একইভাবে এর পরেরটা দেখো, কি বৈশিষ্ট্যের কারণে আমরা একটা সামন্ত্রিককে রম্বস বলতে পারি? স্যার এই যে একটা সামন্ত্রিককে আমরা রম্বস বলতে পারি যদি ওই সামন্ত্রিকের প্রত্যেকটা বাহু কি হয়, প্রত্যেকটা বাহু একেবারে সমান হয়। তাহলে দেখো তো এই যে দেখো সামন্ত্রিকের প্রতিটা বাহু যদি সমান হয় তখন আমরা সেটাকে রম্বস বলে সম্বোধন করব। এরপর আমাদের আরেকটা প্রশ্ন হচ্ছে স্যার বর্গ, অর্থাৎ এই যে দেখো বর্গ, বর্গ কি একটি রম্বস? তোমার উত্তরের পক্ষে যুক্তি দাও। স্যার অবশ্যই বর্গ একটি রম্বস, তা তবে এখানে একটা প্রবলেম রয়েছে, সেটা হচ্ছে কি যে রম্বসের প্রতিটি কোণ নব্বই ডিগ্রি আমরা তাকে বর্গ বলবো। অর্থাৎ তুমি এই চিত্রটা থেকে এই চিত্রের মধ্যে একটু ব্যাক আসো, যেমন তুমি যেমন যেমন এই রম্বসের মধ্যে প্রত্যেকটা বাহু সমান দেখছো, স্যার এই বর্গের মধ্যেও প্রত্যেকটা বাহু সমান, তবে রম্বসের মধ্যে প্রত্যেকটা কোণ নব্বই ডিগ্রি নয়, বাট বর্গের মধ্যে প্রত্যেকটা কোণ নব্বই ডিগ্রি। জাস্ট এটা হচ্ছে বেসিক পার্থক্য।
এরপর আমরা এখানে বলতে পারি কি বৈশিষ্ট্যের কারণে আমরা আয়তকে বর্গ বলতে পারি? স্যার আমরা কিভাবে এখান থেকে এখানে আসতে পারি? তাহলে স্যার একটা আয়ত বর্গ হবে যদি তার প্রত্যেকটা বাহু কি হয়, সমান হয়। তাহলে দেখো তো এই যে দেখো আয়তের প্রতিটা বাহু যদি সমান হয় তখন আমরা সেটাকে কি বলতে পারি? আমরা সেটাকে বর্গ বলতে পারি। একইভাবে এর পরের দুইটা প্রশ্ন একটু দেখো, বর্গ কি একটি সামুদ্রিক? তোমার উত্তরের পক্ষে যুক্তি দাও। স্যার বর্গ একটি সামুদ্রিক কারণ বর্গের বিপরীত বাহুগুলো সমান ও সমান্তরাল। তাহলে আমরা এই যে দেখো এই বর্গটাকে মনে মনে বা আমরা প্রেক্ষিতে এই জিনিসগুলো আমি একটু মুছে দিচ্ছি। স্যার বর্গ এবং সামুদ্রিকের মধ্যে যদি স্যার আমরা একটু কম্পেয়ার করি তাহলে তোমরা একটু দেখো, আমি এই জিনিসগুলো ওকে ডান কমপ্লিট। স্যার এই যে এই বর্গটা অবশ্যই একটা সামুদ্রিকের মতো, কারণ এখানে যেমন বিপরীত বাহুগুলো পরস্পর সমান্তরাল, সমান ও সমান্তরাল, সামুদ্রিকের ক্ষেত্রেও সেম বিপরীত বাহুগুলো পরস্পর সমান ও সমান্তরাল। এর পরের প্রশ্ন সর্বশেষ, সামুদ্রিক কি একটি ট্রাপিজিয়াম? তোমার উত্তরের পক্ষে যুক্তি দাও। সামুদ্রিক একটি ট্রাপিজিয়াম কারণ ট্রাপিজিয়ামের বিপরীত বাহুগুলো সমান হলে তা সামুদ্রিক হবে। অর্থাৎ আমরা একটা ট্রাপিজিয়ামকে সামুদ্রিক বলতে পারি যদি স্যার বিপরীত বাহুগুলো পরস্পর সমান এবং সমান্তরাল হয়। তাহলে এই যে এই বাহুটাকে জাস্ট এদিকে অঙ্কন করে দিলেই হয়ে গেল আমাদের সামুদ্রিক। তাহলে আমরা বলতে পারি এই যে প্রত্যেকটা ট্রাপিজিয়াম সামুদ্রিক হবে যদি তাদের বিপরীত বাহুগুলো পরস্পর সমান ও সমান্তরাল হয়। আর সামুদ্রিককে যদি ট্রাপিজিয়াম হতে হয় তাহলে অবশ্যই স্যার এই যে এই দুইটা বাহু সমান্তরাল হবে আর বাকি এই বাহুটা এবং এই বাহুটা মনে করো অসমান্তরাল, অর্থাৎ যে কোনো দুইটা বাহু সমান্তরাল আর বাকি দুইটা বাহু অসমান্তরাল হলেই আমরা তখন সেই সামুদ্রিকটাকে ট্রাপিজিয়াম বলতে পারি। তাহলে সেক্ষেত্রে আমরা ইতিমধ্যে সেই ছকটিও আমরা ফিল আপ করে ফেললাম যে ছক ফাইভ পয়েন্ট সিক্স। এখন আমরা এর পরবর্তীতে যাচ্ছি। সেক্ষেত্রে দেখো নিচে প্রদত্ত আকৃতির নামগুলো ব্যবহার করে শূন্যস্থানগুলো ফিল আপ করতে হবে। তো এখানে আমরা কি কি বলতে পারি? আয়ত, ট্রাপিজিয়াম, বর্গ, সামুদ্রিক, রম্বস, চতুর্ভুজ, এগুলো আমরা ইউজ করব। তো এটা তোমাদের জন্য আমি অলরেডি ইতিমধ্যে করে রেখেছি, তোমরা জাস্ট এখান থেকে জিনিসগুলো লিখলে হয়ে যাবে। তাহলে চলো আমরা এটা একটু ফিল আপ করে ফেলি। চারটি বাহু দ্বারা সীমাবদ্ধ আকৃতিকে কি বলে? চারটি বাহু দ্বারা সীমাবদ্ধ আকৃতিকে চতুর্ভুজ বলে। এরপর যে চতুর্ভুজের এক জোড়া বিপরীত বাহু সমান্তরাল তাকে কি বলে? তাকে ট্রাপিজিয়াম বলে। জাস্ট এক জোড়া বাহু সমান্তরাল হলে আর বাকি বাকি দুই জোড়া বাকি জোড়াটা যদি সমান্তরাল না হয় তখন আমরা সেটাকে ট্রাপিজিয়াম বলি। যেমন তোমরা এখানে দেখতে পাচ্ছ এই যে ট্রাপিজিয়াম। এরপর আমরা পরবর্তীতে অংশে যাচ্ছি। ট্রাপিজিয়ামের দুই জোড়া বাহু যদি বিপরীত দুই জোড়া বাহু যদি সমান্তরাল হয় তখন আমরা সেটাকে বলবো সামান্তরিক।
ওকে, ডান। এর পরবর্তী অংশের মধ্যে আমরা দেখতে পাচ্ছি আবার সামুদ্রিকের একটি কোণ যদি সমকোণ হয় তখন ওই সামুদ্রিকটাকে স্যার আমরা আয়ত বলতে পারি। অর্থাৎ সামুদ্রিকের চিত্রটা হচ্ছে এইরকম আর আয়তের চিত্রটা হচ্ছে জাস্ট এরকম। ওকে, দেখো এখানেও দেখো তারা এই যে আয়ত। এর পরবর্তী অংশের মধ্যে দেখো আবার সামুদ্রিক সরি আয়তের সন্নিহিত বাহু সমান হলে, অর্থাৎ আয়তের ক্ষেত্রে যদি এই প্রত্যেকটা বাহু যদি স্যার সমান হয় তখন এটাকে দেখতে স্যার এরকম লাগবে, তখন আমরা সেটাকে কি পাবো স্যার? তখন আমরা একটা বর্গ পাবো। যেমন এখানে দেখো এই যে আনসারটা এই যা বর্গ। এরপর আমরা পরবর্তী অংশের মধ্যে দেখো অন্যদিকে বর্গের সরি সামুদ্রিকের সন্নিহিত বাহু সমান হলে আমরা সেটিকে কি বলবো? রম্বস বলবো। অর্থাৎ অন্যদিকে যদি সামুদ্রিকের সবগুলো বাহু সমান হয় তখন আমরা সেটা এরকম পাচ্ছি, এই যে এটা একটা সামুদ্রিকের সবগুলো বাহু সমান হলে তখন আমরা সেটা রম্বস পাচ্ছি। এবং রম্বসের এখানে হবে রম্বসের প্রতিটা কোণ যদি নব্বই ডিগ্রি হয় তখন আমরা সেটাকে কি বলতে পারি? বর্গ বলতে পারি। অর্থাৎ এই যে এটা প্রত্যেকটা কোণ যদি নব্বই ডিগ্রি হয় তাহলে দেখো তো এই বর্গটা কিন্তু হয়ে যাবে। তাহলে আমরা এটা আয়ত, ট্রাপিজিয়াম, বর্গ, সামুদ্রিক, রম্বস এবং চতুর্ভুজ দিয়ে এই শূন্যস্থানটা ফিল আপ করে নিলাম। এরপর দেখো চতুর্ভুজের চার কোণের সমষ্টি কত? অবশ্য তিনশো ষাট ডিগ্রি হবে। তারপর আমরা এখন সেটা নিয়ে খোঁজার চেষ্টা করব। তো তোমরা বিভিন্ন ধরনের চতুর্ভুজের বৈশিষ্ট্য এবং তাদের পারস্পরিক সম্পর্কগুলো খুঁজে বের করেছো। এবার তোমরা কাগজ কেটে চতুর্ভুজের চারটি কোণের সমান সমষ্টি কত তা বের করতে পারো। তোমরা প্রত্যেকে তোমাদের নিজেদের মতো করে একটা চতুর্ভুজ আঁকো। স্যার এরকম একটা চতুর্ভুজ আঁকার পর তোমরা এটাকে চার টুকরা করবা, ঠিক এই বরাবর এবং এই বরাবর কেটে এক টুকরা, দুই টুকরা, তিন টুকরা, চার টুকরা। এখন আমরা এই কোণগুলা পরিমাপ করব। এভাবে একটা নির্দিষ্ট বিন্দুতে সাজিয়ে আমরা এখন কোণগুলাকে পরিমাপ করব। অর্থাৎ এই কোণ, এই কোণ, এই কোণ, এই কোণ পরিমাপ করে, অথবা এখানে এমনটা হইতে পারে যে স্যার আমরা যেখানে ওয়ান টু থ্রি ফোর দিয়েছি এটা এভাবেও হবে যে ওয়ান কোণ, টু কোণ, থ্রি কোণ এবং ফোর কোণ এগুলো পরিমাপ করে আমরা কত পাবো সেটা এখন আমরা দেখব। দেখো হিসাব করে বলো তো চতুর্ভুজের চার কোণের সমষ্টি কত? প্রত্যেকে আলাদাভাবে চতুর্ভুজ তৈরি করে হিসাব করেছো, সবার হিসেব কি একরকম হয়েছে কিনা নিজেদের মধ্যে আলোচনা করে সিদ্ধান্ত নাও। দেখো তো তোমার সিদ্ধান্তের আহ নিচের মতো হয়েছে কিনা। স্যার আমরা যদি এই কোণগুলাকে এভাবে লিখি, স্যার আমরা এই কোণগুলার সাহায্যে একটা অবশ্যই এই কোণগুলাকে সবগুলাকে যখন একসাথে লিখবো তখন অবশ্যই আমরা এখানে একটা বৃত্ত পাবো এবং একটা বৃত্তের মধ্যে সাধারণত চারটা সমকোণ হয়। অর্থাৎ এই যে এই বৃত্তটার মধ্যে চারটা সমকোণ নব্বই, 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 নব্বই এবং এই যে চারটা নব্বই আমি যদি যোগ করি বা গুণ করি নব্বইকে তাহলে অবভিয়াসলি তিনশত ষাট ডিগ্রি হচ্ছে। তাহলে দেখো আমাদের এই বক্সটা ঠিক আছে কিনা। চতুর্ভুজের চার কোণের সমষ্টি হবে চার সমকোণ বা তিনশো ষাট ডিগ্রি।
আশা করছি তোমরা সেটা বুঝতে পেরেছো। এরপর আমাদের একটি একক কাজ রয়েছে, এখন আমরা সেই একক কাজটি কমপ্লিট করব। তাহলে দেখো এখানে এ বি সি ডি একটা, আচ্ছা এই চিত্রের সাথে স্যার এক নাম্বারটা মিল নেই। এক নাম্বারটা হচ্ছে এ বি সি ডি একটি সামান্তরিক যার এক কোণটা হচ্ছে ষাট ডিগ্রি, তাহলে বি কোণটা কত হবে? স্যার একেবারে সহজ, যেমন তোমরা এখানে একটা সামুদ্রিক দেখতে পাচ্ছ, সরি এই যে এটা একটা সামুদ্রিক দেখতে পাচ্ছ, এবং এখানে তারা বলেছে এই এক নাম্বার প্রশ্নের মধ্যে বলেছে এ কোণটা হচ্ছে ষাট ডিগ্রি, তাহলে বি কোণটা কত হবে? তাহলে এ কোণ যদি ষাট ডিগ্রি হয় তাহলে বি কোণ কত হবে? আমরা জানি একটা সামুদ্রিকের মধ্যে সাধারণত সন্নিহিত কোণ দুইটা হচ্ছে একশো আশি ডিগ্রি, তাহলে এই দুইটা কোণ যদি স্যার একশো আশি ডিগ্রি হয়, এর মধ্যে এ কোণটা যদি স্যার তোমার আমি যদি এই যে প্লাস এ কোণটাকে যদি স্যার পক্ষান্তর করি তাহলে সেটা মাইনাস হবে। দেন আমরা এ কোণের জায়গায় এ কোণের মান এখান থেকে এই যে দেখো এ কোণের মান হচ্ছে ষাট ডিগ্রি, আমরা সেটা বসিয়ে দিলাম। তাহলে ষাট থেকে একশো আশি থেকে ষাট চলে গেলে তখন আমরা বলতে পারি স্যার অপর কোণটির মান হচ্ছে বিশ ডিগ্রি এবং এটাই হচ্ছে আনসার। এবার তোমাদের পাশের যে চিত্রটা আছে সেই চিত্রটার সাথে আমরা এখন দুই নাম্বারটা করব। তাহলে দেখো দুই নাম্বারটা আমরা কিভাবে করতে পারি। এ বি সি ডি একটি ট্রাপিজিয়াম, এখানে আমরা দেখতে পাচ্ছি এর মধ্যে এ বি এবং সি ডি বাহু সমান্তরাল এবং আমরা দেখতে পাচ্ছি এই দুইটা বাহু হচ্ছে পরস্পর সমান্তরাল। আর তোমরা দেখতেই পাচ্ছ এখানে সি কোণের মান হচ্ছে ওয়ান থার্টি আর ডি কোণের মান হচ্ছে ওয়ান টোয়েন্টি। সে হিসেবে তোমার এ কোণের মানটা কত আর বি কোণের মানটা কত, এই দুইটা কোণ তোমাকে বের করতে হবে। স্যার আমরা একই ফর্মুলা সামুদ্রিকের ফর্মুলাটা আমরা এখানে অ্যাপ্লাই করতে পারি। স্যার এখানে সন্নিহিত কোণ দুটো হচ্ছে একশো আশি ডিগ্রি, একইভাবে এই সন্নিহিত কোণ দুটো হচ্ছে একশো আশি ডিগ্রি। তাহলে আমরা বলতে পারি এই এ কোণ এ কোণ আর ডি কোণ যোগ করলে হবে একশো আশি ডিগ্রি এবং সেখান থেকে যদি স্যার আমরা ডি এ কোণটাকে ডি কোণটাকে পক্ষান্তর করি বা ডি কোণের ভ্যালু বসিয়ে দিলাম, মনে করো ডি কোণের value one twenty, one twenty বসার পর সেটাকে পক্ষান্তর করলাম মাইনাস ওয়ান টোয়েন্টি, দেন একশো আশি থেকে একশো বিশ চলে গেলে স্যার এ কোণের মানটা হচ্ছে ষাট ডিগ্রি। একইভাবে আমরা দেখো এই যে বি কোণ এবং যে সি কোণ, এই দুইটা সন্নিহিত কোণ যোগ করলে অবশ্যই একশো আশি ডিগ্রি হবে এবং সেখানে আমাদের সি কোণের ভ্যালু রয়েছে ওয়ান থার্টি, আমরা সেটা বসিয়ে দিলাম। এবার ওয়ান থার্টিকে পক্ষান্তর করলে মাইনাস ওয়ান থার্টি, দেন একশো আশি থেকে ওয়ান থার্টি বিয়োগ করলে স্যার আমার বি কোণের ভ্যালু হচ্ছে পঞ্চাশ degree and that's the result. তা আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আমরা তোমাদের এতটুকু পর্যন্ত আজকের ক্লাসে তোমাদেরকে আলোচনা করেছি। আমি তোমাদেরকে শেষবার মতো আবারও বলছি, তোমরা চাইলে আমাদের অনলাইন পেইড কোর্স সাইকেল টুতে ভর্তি হতে পারো। আমাদের Arfat Academy ফেসবুক গ্রুপ এবং ফেসবুক পেজ আর আরফাত একাডেমির ইউটিউব চ্যানেলের লিঙ্ক এবং সাথে আরফাত স্যার ইউটিউব চ্যানেলের লিঙ্ক সবগুলো তোমরা ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। তোমরা আশা করছি আমাদের সাথে যুক্ত থাকবে। সেক্ষেত্রে পরবর্তী ক্লাসের জন্য শুভকামনা। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ, খুদা হাফেজ।